তো আমি মনে করি একজন ধর্ষকের শাস্তি মৃত্যুদণ্ড, আর সেটা public.
তো অবশ্যই আমরা চাই হ্যাঁ এরকম কিছু করা হোক।
সমর্থন অবশ্যই করব, কেন করব না?
ধর্ষণকারীদের আমরা বিচার চাচ্ছি।
Feature three sixty পথের প্যাচাল আপনাদের সবাইকে স্বাগত। আজকের বিষয় হচ্ছে ধর্ষকদের প্রকাশ্যে শাস্তির দাবি করেছে হেফাজতে ইসলাম। চলুন জেনে আসি এই ব্যাপারে মানুষের কি মতামত।
ব্যাপারটা আমার কাছে পজিটিভ, আবার কিছুটা নেগেটিভও। যেহেতু এটা bangladesh সাংবিধানিক আইন অনুযায়ী অনেক কিছু বৈধতা নাই। ধর্ষক ওর শাস্তি মুসলমান বা ইসলাম ধর্মে যেটা বলে, এটা আমি পূর্ণ সমর্থন করি। সো এখানে bangladesh এর প্রেক্ষাপটে হয়তো বা কিছুটা ভিন্ন, কিন্তু বর্তমান পরিবেশ এরকম। কিন্তু এখন আইন বা যেটাই বলেন, পুলিশ প্রশাসন যেটাই বলেন, সবাই মোটামুটি তৎপর আছে।
সেটা হলো যে আমরা এটা চাচ্ছি যে ধর্ষণকারীর একটা ভালো বিচার হোক, দেশবাসী দেখুক, পরবর্তীতে যারা ইয়া করবে তারা যাতে যেমন এই সাহসটা না পায় যে ধর্ষণ করার। এটা হলো যে বিচার না করলে পরবর্তীতে দেখা গেল যে আরও বেড়ে যেতে পারে বা আরও অন্য কিছু পর্যায়ে যাইতে পারে। আমাদের ধর্ষণকারীদের আমরা চাচ্ছি যে এদের শাস্তিমূলক একটা ভালো বিচার হোক, যাতে দেশবাসী দেখে।
কারণ ধর্ষণ করার তো কোনো প্রশ্নই আসে না। কেন ধর্ষণ হবে? সবারই তো মা বোন আছে, আমার আছে, আপনার আছে, যে ধর্ষণ করে তারও তো মা বাপ আছে। ওই তো ওই দিক তো চিন্তা করা উচিত যে আমি কাকে ধর্ষণ করি।
যদিও আমাদের সংবিধান এটা নেই, আমাদের ইসলামে আছে, তো সেহেতু অবশ্যই আমরা চাই যে এরকম কিছু ঘটানো হোক। তাহলে আশেপাশে যারা মানে এসব কাজগুলো করে বেড়াচ্ছে তারা অনেকটা মানে ভয় পাবে বা সাবধান হবে, সচেতন হবে।
আমি মনে করি যে ধর্ষক সে যেই হোক না কেন, তার ব্যাকগ্রাউন্ড যেমনই হোক না কেন, সেটা না দেখে আমাদের উচিত তাকে প্রকাশ্যে শাস্তি দেওয়া। আর আমার মতে শাস্তি যদি হয় তাহলে সেই শাস্তিটা পুরোপুরি মৃত্যুদণ্ড, আর সেই মৃত্যুদণ্ডটা অবশ্যই পাবলিকলি। আমরা সবাই চাই যেন আমরা নিজের চোখে দেখতে পারি যে একজন ধর্ষকের শাস্তিটা কেমন হচ্ছে। আমি চাই যেন একজন ধর্ষক যখন আমাদের সামনে যখন শাস্তি হবে, আমরা পাবলিকলি যেন সেই জিনিসটা দেখতে পারি। ইভেন আমি তো এটাও চাই যেন আমরা নিজেরা ইট ছুটতে পারি।
শুনলেন তো মানুষের কথা, এবার আপনাদের পালা। হেফাজতে ইসলাম দাবি করেছে ধর্ষকদের শাস্তি দিতে হবে প্রকাশ্যে। এই ব্যাপারে আপনার মূল্যবান বক্তব্য জানান আমাদের কমেন্ট বক্সে এবং আমাদের লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।